আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু কাবীরা, আল্লাহু কাবীরা, আল্লাহু কাবীরা। আমরা আমাদের সন্তানদের রক্তের বিনিময়ে চব্বিশের বিজয়ে এসেছি। এই বিজয় আমরা কত রক্ত দিয়েছি, আমাদের সন্তানেরা কত রক্ত দিয়েছে এই বিজয়ের জন্য। শেখ হাসিনা ভারতে পালিয়েছে, সে দুপুর দুইটা বাংলাদেশ বিমান বাহিনীর একটি হেলিকপ্টারে করে পশ্চিমবঙ্গের উদ্দেশ্যে রওনা দিয়েছে। আমরা নিশ্চিত হয়ে এসেছি আবার লাইভে। আমার কথা বলার কোনো ভাষা নাই। আমার সন্তানের রক্তের বিনিময় এক নদী পরিমাণ রক্ত আমরা দিয়ে ফেলেছি চব্বিশ সালে। এই খুনি ডাইনি ভারতে তার স্বামীর কাছে গিয়েছে। আমরা ওপেন লিঙ্ক দিয়েছি, প্রথম লিঙ্কেই ওপেন লিঙ্কটা আছে, আপনারা জয়েন করে কথা বলেন। আমার কথা বলার কোনো ভাষা নাই, আমি কিছু কথা বলতে পারতেছি না, আমি কিছু বলতে পারতেছি না। এম এ দাউদ ভাই, আমার ভাইয়ের, আমার সন্তানের এক নদী রক্তের বিনিময়ে শেখ হাসিনাকে আমরা পরাজিত করেছি। আপনি কিছু কথা বলেন, আমাদের ভাইয়েরা ঢুকবে, কথা বলবে। আমি এই বিজয়ের সময় কিছুই বলতে পারছি না, আপনি কিছু কথা বলেন এম এ দাউদ ভাই।
ভাই আমরা আসলে অনেক অনেক স্টুডেন্ট হারাইছি, তিনশো হাজারের উপরে স্টুডেন্ট, অফিসিয়ালি তিনশো। এবং আমি যেটা আপডেট দিতে চাচ্ছি, তিনি শেখ হাসিনা এখনো পলায়নি। শেখ হাসিনার যে হেলিকপ্টার যেটা ইন্ডিয়ার দিকে যাওয়ার কথা বলছিল এফবি, সেটা এখন বলা হচ্ছে সেটা সেনাবাহিনীর দিকে গেছে, সেনাবাহিনীর ওখানে নামাইছে। তো সেনাবাহিনীর ওখানে নামালো নামালে এখন সেনা অফিসার যারা আছেন তাদেরকে আমাদের হাত জোর করে রিকোয়েস্ট, এই মাফিয়াকে আপনারা পালাতে দেবেন না। আপনারা কোনো মতেই মাফিয়া যাতে দেশ ছেড়ে না পালাতে পারে। এখনো সে পালায়নি, এখনো সেনাবাহিনীর মধ্যে হেলিকপ্টার নিয়ে যাওয়া হয়েছে। এখন আহ, এই মাফিয়ার বাচ্চা যাতে কোনো মতে না পালাতে পারে, আমরা কোনো খুনে বিশ্বাস করি না, তার বিচার হবে। সে আমরা এতটুকু তাকে গ্যারান্টি দিতে চাই, সে ন্যায় বিচার পাবে। সে তার যতটুকু অন্যায় করছে ততটুকুর বিচার তাকে আমরা দিতে চাই। এবং এই এই এর সাথে আরো আরেকটা গ্যারান্টি দিতে চাই যে আপনার আওয়ামী লীগ যাতে বাংলাদেশে আর জীবনেও কোনো রাজনীতি না করতে পারে। কারণ জার্মানিতে নাৎসি বাহিনী কখনো আর রাজনীতি করতে পারে না। নাৎসি বাহিনীর নাম পরিবর্তন করে অন্য বাহিনী করতে হয়েছে। তারা রাজনীতি ওই ওই শেখ মুজিবের নাম বাংলাদেশে আর কোথাও রাখা হবে না, শেখ মুজিবের নাম রাখা হবে না এবং এই নাৎসি বাহিনী আর কখনো বাংলাদেশে আসতে পারবে না। যারা স্টুডেন্ট হত্যা করে, বাচ্চা হত্যা করে, এরকম বাহিনী, এরকম রাজনৈতিক দল আর আসতে পারবে না। আপনারা সজীব ওয়াজেদ জয়ের বক্তব্য দেখছেন সকালে, সে মদ খেয়ে টাল হয়ে যে বক্তব্য দিচ্ছে, তার চোখগুলো দেখেন কি অবস্থা, সে টাল হয়ে বক্তৃতা দিচ্ছে। আপনারা এখন আসিফ নজরুল স্যার ঠিক কথা বলছেন, আসিফ নজরুল স্যার সহ যারা আছেন, যারা সংবিধান বিশেষজ্ঞ, এই সংবিধান আমরা মানি না। যেই শেখ মুজিব যার কোনো মানে পিয়ন হওয়ার যোগ্যতা নাই, সে হইছিল জাতির পিতা। সে বানাইছিলেন, আপনারা বানাইছিলেন জাতির পিতা। এই জাতির পিতা বানায় আপনারা জাতিরে এত বছর পর্যন্ত ধ্বংস করছেন, শুধু ধ্বংস করে আজ করুণ একটা অবস্থা হয়েছে। এই করুণ অবস্থার জন্য দায়ী হচ্ছে যারা রাজনীতিবিদ আছেন, বিএনপিও বাইরে নাই, যারা রাজনীতিবিদ আছেন তারা দায়ী, তারা দায়ী, তারা দায়ী, কোনো মতে এড়াতে পারবেন না। এখন যদি বলেন আসেন আমরা রাজনৈতিকভাবে সমাধান করি, এখানে কোনো রাজনীতি করার বিষয় নাই। আপনাদের রাজনীতিবিদদের একটা কথায় একটা লোকজন রাস্তায় নামেনি, নামছে আমার সাধারণ জনতা, সাধারণ স্টুডেন্টদের কথায়। অতএব ক্ষমতা স্টুডেন্টদের হাতে হস্তান্তর করতে হবে। ক্ষমতার যা ডিসিশন নেওয়ার মালিক সব স্টুডেন্টরাই নেবে। কোনো রাজনীতিবিদকে আমরা দেখতে চাচ্ছি না এখন। নতুন গণ নতুন সংবিধান হবে, নতুন সংবিধান হয়ে নতুন সংবিধান অনুযায়ী নতুন সংবিধান অনুযায়ী রাজনীতিবিদদের ডিসিশন নেবেন। কারণ আমরা জানি অনেক রাজনীতিবিদের আত্মীয় আওয়ামী লীগের আত্মীয় বিএনপিতে, বিএনপির আত্মীয় আওয়ামী লীগের আত্মীয়তা করার সময় এখন না। আমার ভাই বোন মারা গেছে, আমরা ব্যথিত, আমরা রাত্রে ঘুমাতে পারিনি। মাসুক ভাই আপনি ঘুমাতে পারছেন? ঘুমাতে পারিনি আমরা। আমরা আমাদের ফ্যামিলির থেকে বঞ্চিত, আমরা ফ্যামিলির সাথে কথা বলতে পারি না। আমরা আমরা মানে যারা প্রবাসী আছে তাদেরকে এতিম করে দেওয়া হয়েছে এক প্রকারের, ফ্যামিলির সাথে কেউ যোগাযোগ করতে পারেনি, কোনো নিউজ মিডিয়ায় দেখতে পারেনি। আর আমার ভাইরা ওখানে গুলি খাচ্ছে, পাখির মতো মারা হয়েছে। আমরা কোনো পলিটিক্স এখানে দেখতে চাচ্ছি না। আপনারা যদি পলিটিক্স করতে চান এখানে, ওই খারাপ পলিটিক্স করতে চান, তাহলে আপনাদেরকে হুঁশিয়ার করে দিচ্ছি, কোনো রাজনৈতিক দলকে আমরা বাংলাদেশে রাখতে দেব না। বাংলাদেশের তরুণ সমাজ, কোন রাজনীতিবিদ যে আপনি আসেন, আপনি কিছু কয় বছর ক্ষমতা থাকেন, পরে আবার আওয়ামী লীগ ক্ষমতায় আসবে, এই বাদ পলিট এই কুত্তার বাচ্চা পলিটিক্স, এইগুলা আমরা দেখতে চাচ্ছি না। যেই পলিটিক্স আমার ছোট ছোট বাচ্চাদেরকে হেফাজত করতে পারে না, যেই পলিটিক্স বাংলাদেশে পাচারকারীদের টাকা রোধ করতে পারে না, সেরকম কুত্তার বাচ্চা পলিটিক্স আমরা দেখতে চাচ্ছি না। আমরা দেখতে চাচ্ছি আমার সাধারণ জনতা, যারা দেখেন টাকার বিনিময়ে এরকম একটা আন্দোলন, বিএনপির আন্দোলন দেখছেন না, টাকার বিনিময়ে ই হয়ে গেছিল, এরকম আন্দোলন টাকার বিনিময়ে এরা যদি বিক্রি হতো, টাকার বিনিময়ে এদেরকে অনেক কিছু করা যেত, কিন্তু এরা টাকার বিনিময়ে ভাই কোনো কাজ করেনি। এরা সবাই সৎ, অনেস্ট মানুষ। আমরা এদের সাথে যদি কোনো প্রকার কোনো প্রকার বেইমানি না করা হয়, যে যেই দলেরই হোক না কেন, যেই আদর্শের হোক না কেন, এই আদর্শকে আমরা প্রত্যাখ্যান করব। ক্ষমতা এদের হাতে দিতে হবে এবং আন্তর্জাতিকভাবে স্বীকৃত কোন একজন মানুষের হাতে ক্ষমতা দিতে হবে যার আন্তর্জাতিক গ্রহণযোগ্যতা আছে, যার বিরুদ্ধে কোনো দুর্নীতি নাই, এরকম মানুষের কাছে ক্ষমতা দিতে হবে। এবং যারা স্টুডেন্টরা সবকিছু ঠিক করবে, আপনার কোনো রাজনীতিবিদকে আমরা দেখতে চাচ্ছি না ভাই।
ইয়া দাউদ ভাই আপনি থাকেন, আপনি কথা বলবেন, আমি কথা বলতে পারবো না আজকে। আমি শুধু ভাইদের নামটা বলবো, তারা কথা বলবে, আপনি কথার জবাব দিবেন। আমার এখন কথা বলার কোনো, আমি কিছুই পারি, আমি কোনো নাস্তা রাস্তা খাইতে পারি না, আমি কিছু খাই নাই আজকে, পানি খাইতাছি এখন। আমার আমি আমি খুব আমি আমার এই রক্তের বন্যা দেখছি, আমি এই বন্যার, আমি শ্রাবণ চৌধুরী কুয়েত এয়ার ইয়া এয়ারপোর্ট থেকে যুক্ত হয়েছে। শ্রাবণ চৌধুরী একটু আগে দিলাম, কারণ এই শ্রাবণ চৌধুরী আমারে খবরটা দিয়েছিল কুয়েত এয়ারপোর্ট দিয়া সতেরো জন পালিয়ে গেছে। আমি সতেরো জন পালানোর নিউজটা এক মিনিটের ভিতরে, পাঁচ মিনিটের ভিতরে পোস্ট করেছিলাম, লক্ষ লক্ষ মানুষ দেখেছে। আজকে শ্রাবণ চৌধুরীকে আমি প্রথম দিচ্ছি যে <clears throat> এইরকম নিউজটা আমি ওনাকে বিশ্বাস করেছিলাম যে উনি আমাকে সত্য নিউজটা দিছে, এবং এই বিশ্বাসটা যে সত্য হইলো এই জন্য আমি শুকরিয়া আদায় করছি শ্রাবণ চৌধুরীর। আরো সেনাবাহিনীর বহু কর্মকর্তারা বহু নিউজ আমাকে পাঠাইছে, এখনো পাঠাইতেছে, বহু সেনা অফিসাররা, পুলিশ অফিসাররা, বিভিন্ন পেশার আইনজীবী, বিভিন্ন ভাইয়েরা পাঠাইতেছে। যারা পাঠাইছে, যাদের সবার কথা আজকে সত্যি হয়েছে। আমি এই সত্য কথা শোনার পরে, আমি এই সত্যের পরে আমি হাঁপিয়ে গেছি, আমি ক্লান্ত এখন, আমি কথা বলতে পারবো না। শ্রাবণ ভাই আপনি একটু দুই মিনিট শুকরিয়া আদায় করে কথা বলেন।
জি জি ধন্যবাদ। আলহামদুলিল্লাহ, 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 সুম্মা আলহামদুলিল্লাহ। আমাদের বিজয় আমাদের বিজয় হয়েছে আলহামদুলিল্লাহ। আমরা।
শ্রাবণ ভাই আপনার নেটটা কাজ করতেছে না, নেটটা দুর্বল। আমি একটু আব্দুল হক ভাই দুই মিনিটই নিবেন, কারণ বহু ভাইয়েরা অপেক্ষা আছে, সবাইকে সুযোগ দিবেন। দুই মিনিট আসুন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। মাসুক ভাই আপনাকে ধন্যবাদ, এবং আজকে যারা আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। এবং সবচেয়ে বড় ধন্যবাদ জানাচ্ছি যে আজকে যে সমস্ত আমার ছোট ভাইয়ারা বোনেরা জীবন জীবনের বিনিময়ে আজকে আমাদের বিজয় দুই হাজার চব্বিশ পেয়েছি। আমি রাজনীতিবিদ, আমি একটা নিউজ দেখলাম যে এই জাতীয় পার্টির নেতা, বিএনপির নেতা, অমুকের নেতা, তমুকের নেতা, আমরা এদেরকে বিশ্বাস করি না, আমরা এদেরকে বিশ্বাস করি না। আমরা আমরা বিশ্বাস করি যে সমস্ত সমন্বয়, যে সমস্ত ছাত্র তাদের জীবনকে বাজি রেখে আজকে এই গণ অভ্যুত্থানের নেতৃত্ব দিয়েছে, একমাত্র তাদেরকে আমরা বিশ্বাস করছি, আর কাউকে বিশ্বাস করবো না। মাসুক ভাইয়া আজকে পনেরোটা দিন যাবত খাইতে পারি না, ঘুমাতে পারি না। আমি একটাই বলবো, সকল দেশবাসীর কাছে বলবো, যা হয়েছে অতীত অনেক কিছু হয়েছে, আমরা জাতীয় পার্টি, বিএনপি, আওয়ামী লীগ সবকে দেখে ফেলেছি। কাউকে আমরা বিশ্বাস করি না, আমরা জনগণ কাউকে বিশ্বাস করতে চাই না। আমরা চাই নতুন নেতৃত্ব, এদের সাথে কথা বলে যা কিছু করেন তাদের সাথে কথা বলে করতে হবে। আদারওয়াইজ এই জনগণ এই রক্তের রঞ্জিত স্বাধীনতা দুই হাজার চব্বিশের আগস্ট মাসে কেউ মেনে নেবে না, কেউ মেনে নেবে না। সেনা প্রধানকে বলবো, আপনি জাতির পাঁচ বুঝতে পেরেছেন, আপনি সেফ এক্সিট দিতে চেষ্টা করছেন শেখ হাসিনাকে, যাকে যাই হোক আপনার আপনার প্রতি কৃতজ্ঞ, আপনি সেফ এক্সিট দিচ্ছেন, এটার বিচার হবে বাংলাদেশে, এই বিচার হবে। তবে আমার সবচেয়ে বড় কষ্ট হলো,
জি, আব্দুল হক ভাই, আমরা আমরা কালকের কথা বলবো না, আজকের কথাটাই শুধু বলি।
জি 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 জি
আমি একটু আব্দুল হক ভাই আপনাকে বলবো, যারা কথা বলছেন তারা একটু কষ্ট করে এখান থেকে হবেন।
ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ, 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 ইনশাল্লাহ।
আব্দুল হক ভাই, আমি সর্বশেষ কথাটা হলো যে বর্তমানে সর্বদলীয় মিটিং চলছে সেনাবাহিনীর প্রধানের সাথে, যে সরকার গঠনটা হচ্ছে আর কি। সরকার তো একটা থাকতে হবে, একজন রিজাইন দিলে আরেকজন থাকা লাগবে, সরকার ছাড়া তো একটা দেশ থাকতে পারে না। তত্ত্বাবধায়ক সরকারই আমরা আশা করি গঠন হচ্ছে, মতামত নেওয়া হচ্ছে হয়তোবা কে কোন কাকে সাপোর্ট করছে। তো আমি একটু অনুরোধ করব ফুয়াদকে কথা বলার লাগে। ফুয়াদ, তুমি অনেকদিন পরে আসতে পেরেছো, তুমি দুই মিনিট না, তোমার জন্য তিন মিনিট সময়, তুমি তিন মিনিট সময় কথা বলো।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে বাংলাদেশের মানুষের মনে খুশির ঝড় উঠেছে। একটু আগেও দেখলাম এক ন্যাংরা মানুষ চলতে পারে না, সেও আনন্দে মিষ্টি বিতরণ করছে। সারা বাংলাদেশের মানুষের এতদিনের আশার আকাঙ্ক্ষার ফসল আজকে পেয়েছে। আজকে শত শত মানুষের মৃত্যুর ফসল পেয়েছে। আজকে আমি আর কথা বাড়াবো না, কথা আরো হবে নতুন সরকার আসলে। শুধু একটা কথাই বলতে চাই যে এই অত্যাচারী যেন পালাতে না পারে। একটু আগে আমি খবর পেলাম সে নাকি গণভবন থেকে পালিয়ে হচ্ছে ক্যান্টনমেন্টে গেছে। সে যেন দেশ ছাড়তে না পারে, ওকে দেশে বিচার করতে হবে। এতদিন আমার ভাইয়ের রক্তে রঞ্জিত করেছে, কোটি কোটি টাকা লুটে পুটে খেয়েছে, এই লুটপাটকারীদের, অন্যায়কারীদের বিচার বাংলার মাটিতে করতে হবে। প্রত্যেকটা লুটেরাকে ধরতে হবে। যারা মানুষের বুকের ওপর গুলি চালিয়েছে, আমার ভাইয়ের রক্ত ঝরিয়েছে, এই রক্তের বদলা আমরা নিয়ে ছাড়বো। সরকারে যেই আসুক, আমরা শান্তি চাই, আমরা সম্প্রীতি চাই, আমরা আমাদের অধিকার চাই। এই অধিকার থেকে বঞ্চিত হয়েছিলাম। বারবার বাংলার ছাত্ররা প্রমাণ করেছে ছাত্ররা চাইলে যা পারে অন্য কেউ পারে না। বিরোধী দল এতদিনেও যা পারেনি, চোদ্দ বছরে যা পারেনি, ছাত্ররা দশ দিনে তা করিয়ে দেখিয়েছে। এবং এতেই প্রমাণ হয় ছাত্ররা শক্তিশালী। বারবার বলেছি ছাত্ররা চাইলে যে কোনো সরকার টিকতে পারে না, এই সরকার টিকতে পারেনি। বাংলার মানুষ আজ আনন্দের দিন, আজ উৎসবের দিন। সবাইকে আমার পক্ষ থেকে ঈদ মোবারক জানাই এবং বলতে চাই বাংলাদেশের মানুষের এই আশা আকাঙ্ক্ষার ফসল যেন দীর্ঘস্থায়ী হয়। আমরা বারবার সংগ্রামী জাতি, সংগ্রাম করেই আসছি। সেই ব্রিটিশ আমল থেকে ব্রিটিশকে তাড়ালাম, পাকিস্তান হলো, পাকিস্তানকে তাড়ালাম, মুক্তিযুদ্ধ হলো, তারপরে স্বৈরাচার বিরোধী আন্দোলন, আন্দোলন সংগ্রাম আমরা করেই আসছি। আজকে আবার আরেকটা নতুন আন্দোলনের বিজয় পেলাম।
আমাদের চোদ্দ বছরের আশা আকাঙ্ক্ষার ফসলের বিজয় পেলাম। এই বিজয় আনন্দ সারা দেশের মানুষের, বিশেষ করে এই বিজয়ের দায় ছাত্রদের, ছাত্রদের অভ্যুত্থান সফল হয়েছে। আমি একজন ছাত্র, সেই হিসাবে আমি গর্বিত। আমি গর্ব সহকারে বলতে চাই, এই স্বৈরাচারের পতন ছাত্ররা ঘটাতে পেরেছে না, ছাত্ররা দেশের নতুন ইতিহাস সৃষ্টি করবে, নতুন ইতিহাস সৃষ্টি করে ছাত্ররা এই দেশকে গড়ে তুলবে। আমরা নতুন একটি সুন্দর একটি দেশ চাই, সেই সুন্দর দেশ গড়ার নেতৃত্ব দেবে ছাত্ররা। এই ছাত্রদের বিজয়, সেই ছাত্রদের অভ্যুত্থান বারবার প্রমাণ করেছে যে বাঙালি দুর্বল না, বাঙালি দুর্বল না, চাইলে পারে না এমন কিছু নয়। বন্দুকের সামনে দাঁড়িয়ে, কামানের সামনে দাঁড়িয়ে বাঙালি দ্বিধাবোধ করেনি। বাঙালি অন্যায়ের সামনে কখনো মাথা নত করবে না। আজকের এই দিনে সবাইকে আবার ঈদ মোবারক জানিয়ে, শুভেচ্ছা জানিয়ে এবং এই মেসেজটা দিয়ে যে বিমানবন্দর থেকে যেন সে পালাতে না পারে। যারা আছেন, যে অবস্থাতেই আছেন, ওকে বিমানবন্দরে ধরুন, বিচার করতে হবে বাংলার মাটিতে। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আহ অসংখ্য, অসংখ্য ধন্যবাদ। ক্লান্ত আমি ফুয়াদ, আমি কথা বলতে পারছি না। অ্যা ক্লান্ত। মোহাম্মদ পাপুল মন্ডল ভাই অনেকক্ষণ বসে আছেন। পাপুল মন্ডল ভাই কথা বলেন। মাইকটা ওপেন করেন। দেখি। হ্যাঁ, খুলে গেছে, খুলে গেছে, কথা বলেন। কথা বলেন।
হ্যাঁ মাসুক ভাই, শোনা যাচ্ছে?
শোনা যাচ্ছে, কথা বলেন।
ও, সবাইকে ভাই আমার আসসালামু আলাইকুম। আসলে মাসুক ভাই আমার কথা বার হচ্ছে না, আমার আমি যে কান্না করব না কি করব, কারণ প্রবাসে আছি, কি যে একটা দুঃখ। এই যে নেট বন্ধ করে দিছিল, আজকে যে নেট বন্ধ করে দিছিল জানেন না, মনে করছি যে আজকে আমার ভাইদের যে কিভাবে গণহত্যা করবে, আল্লাহর কাছে যে কি শুকরিয়া করছি যে আল্লাহ আপনি আমার ভাইদের রক্ষা করেন আগে। যাই হোক, আল্লাহ আমাদের মান রাখছে, আল্লাহ আমাদের বিজয় দিছে ইনশাল্লাহ। এখন আমরা চাই যে আমাদের নতুন নেতৃত্ব আসুক, যারা আমাদের দেশটা উন্নত করবে। তবে আমি আমার প্রবাসী ভাইদের কাছে আমি একটাই অনুরোধ করব, যেহেতু আমরা রেমিটেন্স আটকে দিয়েছিলাম, এখন আমাদের দিন রাত পরিশ্রম করে হলো আমরা দেশ উন্নত করব। আমাদের একটাই লক্ষ্য, এখন আমরা দেশ উন্নত করব। এখন আমরা হুন্ডি না, বিকাশ না, আমরা এখন ব্যাংকের মাধ্যমে টাকা ছাড়বো। আমাদের যদি লসও হয়ে যায়।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। পাপুল মন্ডল ভাই, পাপুল মন্ডল ভাই আপনাকে ধন্যবাদ দিচ্ছি। আপনি জানেন যে বহু মানুষ কথা বলবে আজকে। তো আপনি যে প্রস্তাবটা করেছেন, হুন্ডি নয়, বিকাশ নয়, আমরা ব্যাংকে পাঠাবো, কিন্তু আমরা একটা সুন্দর তত্ত্বাবধায়ক সরকার দেখবো আগে কারা দায়িত্ব নিচ্ছে, তারপরে আমরা এই অনুষ্ঠানে ঘোষণা দেব, আপনি আইসা কথা বলবেন সেদিন।
জি জি জি, ইনশাল্লাহ,
ঠিক আছে পাপুল মন্ডল ভাই?
ইনশা ইনশাল্লাহ ভাই, আসসালামু আলাইকুম।
ওকে, আপনাকে ধন্যবাদ। ওয়ালাইকুম সালাম। আমাদের সাথে একজন প্রফেসর যুক্ত হয়েছে, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের প্রফেসর, সিলেট শাহজালাল বিশ্ববিদ্যালয় সহ তিনটা বিশ্ববিদ্যালয়ের প্রফেসর ছিলেন। আপনারা চিনেন ওনাকে, আমাদের ইউকে কসবা টিভির অতিথি প্রফেসর শামসুল আলম মনির। আপনাকে আপনার, আপনার জাস্ট আপনার কথাটা বলবেন, আমি আর কিছু বলতে পারছি না।
আসসালামু আলাইকুম মাসুক ভাই, সবাইকে।
একটু জোরে বলবেন, একটু জোরে বলবেন। ক্লান্ত
আসসালামু আলাইকুম মাসুক ভাই, সবাইকে অনেক শুভেচ্ছা। শুনতে পাচ্ছেন আমাকে?
শুনতে পাচ্ছি, বলেন।
জি।
আহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিক ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগ
আল্লাহু আকবার। গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। আমি সূরাটা শেষ করে দিলাম, মনির ভাই পরে বিশ্লেষণ করবে যেহেতু ওনার নেটটা কেটে গেছে। এখানে এমডি রফিকুল ভাই, হ্যাঁ রফিকুল ভাই, হ্যাঁ কথা বলেন।
আসসালামু আলাইকুম প্রিয় সঞ্চালক মাসুদ ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আজকে আল্লাহর দরবারে আমার লাখো কোটি শুকরিয়া আদায় করি, সবাই বলি আলহামদুলিল্লাহ। আজকে আমার ভাই ভাইদের রক্তে রাঙানো রঞ্জিত বাংলাদেশ আবার নতুন করে শহীদ হলো। এই কৃতিত্ব শুধু তাদের যারা আজকের নেতৃত্বে বা গত নেতৃত্বে দিয়ে যারা এই আজকের দিনটার জন্য আমরা যে অপেক্ষা করছিলাম প্রবাস থেকে, আজকে আমাদের যে কি ভালো লাগছে তা বলে ভাষা প্রকাশ করা যাচ্ছে না। তো অবশ্যই সেই ছাত্র ভাইদের প্রতি যারা আন্দোলনের নেতৃত্ব দিয়েছেন এবং যারা শহীদ হয়েছে তাদের আত্মার মাগফিরাত কামনা করছি, আল্লাহ তাদেরকে জান্নাতবাসী করুক। আজকে বেশি কিছু বলবো না, শুধু এটুকু বলবো যে ছাত্র ভাইদেরকে আমরা যত পারি রেমিটেন্সের মাধ্যমে তাদের সংগঠনকে আরো শক্তিশালী করার জন্য তারা যেভাবে দেশ পরিচালনা করলে ভালো হবে তারা সেভাবে নেতৃত্ব দিবে। আমরা শুধু রেমিটেন্স পাঠায় দেশ দেশ যে মেরামত করার জন্য যে দরকার সেটা আমরা পাঠাইতে পারি, কিন্তু বাংলাদেশ পরিচালনা করবি আগামীতে সেই সব ছাত্র ছাত্রীরা যারা এতদিন নেতৃত্ব দিয়ে আসছেন। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ রফিক ভাই। আমরা প্রফেসর শামসুল আলম মনিরের সূরাটা আমি কমপ্লিট করে দিয়েছি, তেলাওয়াতটা আমি শেষ করে দিয়েছি, এবার আপনি আলোচনা করেন।
জা- জাযাকাল্লাহ মাসুক ভাই, কারণ আমার বারবার সেই সূরা ফাতিহার কথা মনে পড়ছে এখন। আর আমাদেরকে আল্লাহর
একটু জোরে বলবেন, একটু জোরে বলবেন মনির ভাই।
আমাদেরকে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করতে হবে, নাম্বার ওয়ান। কোনো বিশৃঙ্খলা তৈরি করা যাবে না, নাম্বার টু। এবং আমাদেরকে বারবার মনে রাখতে হবে যে গয়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন, ফিনিশ। আমার আমরা কিন্তু আমাদের শহীদ ভাইদেরকে ভুলে যেতে ভুলে যাব না। আমরা মাসুক ভাই সাথে আলোচনা করছি, ইনশাল্লাহ আমরা শহীদ ভাইদের জন্য একটা ফান্ড তৈরি করব। এই ফান্ডের মাধ্যমে আমরা ফান্ড কালেক্ট করে ব্যাংকের মাধ্যমে সবকিছু করে আমরা তাদের বাসায় বাসায় পৌঁছে দিয়ে আসবো ইনশাল্লাহ। এই শহীদরা আমাদের একাত্তর সালে আমরা বলে থাকি তিরিশ লক্ষ শহীদ হয়েছে। আমাদের এই শহীদরা দু হাজার চব্বিশ সালের শহীদরা এটা তিরিশ লক্ষ নয়, এটা আমাদের কাছে কোটি কোটি সংখ্যায়। আমরা এখানে তিরিশ চল্লিশ পঞ্চাশ জনকে দেখছি না। এটা এক একটা ছাত্রের জীবন আমাদের কাছে, আমি গতকাল ফেসবুক স্ট্যাটাস দিয়েছি, একজন ছাত্রের জীবন বিশটা হাসিনার সমান।
আমাদের এক একজন ছাত্রের জীবন এখন বিশটা বলবো না আমি, বিশ লক্ষ, দশ লক্ষ, এক কোটি হাসিনার সমান আমাদের ছাত্রের জীবন। আমরা কখনো ভুলবো না। আরেকটা কথা বলে রাখি আমি আমার আমার রেমিটেন্স যোদ্ধা ভাইদেরকে, আপনারা এখনই সিদ্ধান্ত নেবেন না। আমরা দেখব তত্ত্বাবধায়ক সরকারের মধ্যে যদি কোনো প্রো ইন্ডিয়ান কোনো একজন ব্যক্তিও থাকে, আমরা তাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে যাব, কোনো রেমিটেন্স পাঠাবো না। প্রো ইন্ডিয়ান কোনো তত্ত্বাবধায়ক সরকারের লোক থাকা মানে এটা ইন্ডিয়ান সরকার, আর আপনি রেমিটেন্স পাঠাবেন এটা ইন্ডিয়ান পারপাস সার্ভ করবে। আমি একটু আগে ফেসবুক স্ট্যাটাস দিয়েছি, ইন্ডিয়া তার ইন্ডিয়ান মাল ফেরত নিয়ে গেছে হাসিনাকে। আমি আমি আহ্বান করেছি ইন্ডিয়ান মুসলমানদেরকে, তোমরা তাকে ঘেরাও করো যেখানে আছে, এবং এই হাসিনার কবর বাংলাদেশের মাটিতে হবে না। আমরা তাকে তার মৃত্যুর পরে তার কবর বাংলাদেশে দিতে দিব না। আমরা আমাদের প্রোগ্রাম এখানে শেষ নয়, আমাদের আন্দোলন এখানে শেষ নয়, আমাদের আন্দোলন চলবে আমাদের মৃত্যু পর্যন্ত অথবা তাদের মৃত্যু পর্যন্ত। এবং তাদের মৃত্যু পরেও যা বারবার বলছি আমি, তাদের কবর এই দেশের মাটিতে হবে না। আমাদের আলেমের রক্ত তার হাতে লেগে আছে, সাতান্ন জন সেনাবাহিনীর রক্ত তার হাতে লেগে আছে, ছাত্রের রক্ত তার হাতে লেগে আছে, ইসলামিক দলকে যে নিষিদ্ধ করেছে, আলেম ওলামাকে জঙ্গি সংগঠন দিয়ে জঙ্গি বলে সারা বিশ্বে অপমান করেছে। কিছুক্ষণ আগেও তার সন্তান অপপুত্র ফেসবুকে এসে দেখলাম আওয়ামী লীগের ফেসবুক থেকে লাইভ করছে যে বাংলাদেশে জঙ্গি অ্যাটাক করেছে, বাংলাদেশকে সারা বিশ্বের কাছে জঙ্গি নামে আখ্যায়িত দিয়ে আমাদের মান সম্মান ধুলায় মিশিয়ে দিয়ে আমাদেরকে, আমরা আমরা শান্তিকামী মুসলমান, আমাদের মতো ভালো মুসলমান পৃথিবীতে অন্য দেশে আছে কিনা সন্দেহ আছে। আমি আমি ইজিপশিয়ান মুসলমানদেরকে চিনি, আমি সৌদি আরবের মুসলমানদেরকে চিনি, আমাদের মতো এত ভদ্র মুসলমান, নম্র মুসলমান পৃথিবীতে খুবই রেয়ার। এবং সেই বদমাশরা, দাজ্জালরা আমাদের মুসলমানদেরকে জঙ্গি আখ্যা আখ্যা দিয়ে, লেবল দিয়ে সারা বিশ্বে আমাদেরকে ওয়ার অন টেরর করার চেষ্টা করছে। ওখানের মধ্যে পশ্চিমাদের ওয়ার অন টেরর এখন আর চলে না, এটা পচা মাল, এটা চলে গেছে। কেন তোমরা দেখো নাই আফগানিস্তানের মধ্যে পশ্চিমারা ওখান থেকে হ্যাস্ত ন্যাস্ত হয়ে পরাজিত হয়ে ফেরত আসছে? যেভাবে শেখ হাসিনা বাংলাদেশ ছেড়ে পালিয়ে চলে গেছে, আফগানিস্তান থেকে ন্যাটো ন্যাটো ফোর্স এরকম কিন্তু অপমানিত অপদস্থ হয়ে ফেরত গেছে। এখন আর জঙ্গি জঙ্গি ট্যাগ দেওয়া, ওয়ার অন টেরর ট্যাগ দেওয়া, থ্রেট দেওয়া, এগুলো কাজে লাগবে না। আমি আমি আমার রেমিটেন্স যোদ্ধা ভাইদেরকে বলবো, আপনারা আপাতত একটু শান্ত থাকেন, রেমিটেন্স এখন পাঠানোর কোনো দরকার নাই, বৈধ পথে বা যেভাবে হোক পাঠানোর দরকার নাই। আমরা অবজার্ভ করছি, এই সরকার হতে হবে, আগামী সরকার হতে হবে ছাত্র জনতার সরকার, আমাদের সরকার, ইসলামী মূল্যবোধের সরকার দিয়েই দেশ চলবে। এবং আমরা আস্তে আস্তে সবকিছু তৈরি করব। এবং একটু আগে দেখলাম পিনাকিদা বলেছেন প্রত্যেক এলাকা এলাকায় আপনারা শান্তি শান্তি একটা কমিটি তৈরি করেন, যাতে কোনো এলাকার মধ্যে বিশৃঙ্খলা তৈরি না হয়, কোনো প্রতিশোধ নাই। আমরা যত কিছু করব ট্রুথ কমিশনের মাধ্যমে, যেমন ডক্টর শওকত আলী সাহেব বারবার বলছেন সাউথ আফ্রিকা যেটা হয়েছে ট্রুথ কমিশন, ট্রুথ কমিশন তৈরি করে আমরা তাদেরকে আইনের মাধ্যমে শাস্তি দিব ইনশাআল্লাহ। সো আপনারা হাল ছাড়বেন না, আল্লাহর কাছে দোয়া করে যাবেন, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করে যাবেন। এবং সবাইকে বলবেন, পরিবারের সদস্যদেরকে বলবেন, আপনার স্ত্রী, সন্তান, বাবা মা সবাইকে বলবেন যে শুকরিয়া নামাজ আদায় করার জন্য। আপাতত এতটুকুই বলছি। আমরা আনন্দিত, আমরা আহ্লাদিত, বাট আমরা আল্লাহর কাছে শুকরিয়া আদায় করেই এই আনন্দ প্রকাশ করব এবং বাংলাদেশকে প্রো ইন্ডিয়ান, ইন্ডিয়ান আধিপত্য থেকে মুক্ত করে আমরা আমরা মরবো অথবা তারা তারা পৃথিবী থেকে বিদায় নেবে। এর আগে আমাদের সংগ্রাম শেষ হবে না ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
শাহজালাল বিশ্ববিদ্যালয় এবং অ্যা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন শিক্ষক প্রফেসর শামসুল আলম মনিরকে সালাম দিচ্ছি। উনি সুন্দর কথা বলেছে। অ্যা যেহেতু উনি বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ছিলেন, ওনার কথা বলার মধ্যে আমি সোহেল ভাইকে কথা বলার অনুরোধ করছি। এরই মধ্যে আমি বলে রাখছি যে সেনাপ্রধান অ্যা ভাষণ যখন শুরু হবে কোনো এক ভাই কমেন্টস করে লিখবেন ভাষণ শুরু হয়েছে। আমি লাইভ অফ করে আমরা ভাষণে ঢুকবো সবাই। ভাষণ শোনার পরে আবার লাইভে আসব। তাই সেনাপ্রধানের ভাষণ চলা অবস্থায় কেউ আমরা কথা বলবো না, ভাষণ শুনবো, ভাষণের পরে আবার লাইভে আসব। ভাষণের বিষয় নিয়ে বিশ্লেষণ করব। আর সেনাপ্রধানের সাথে আমি যতটুকু জানি যে বিভিন্ন আ ইয়ে থেকে অ্যা রাজনৈতিক দলের প্রতিনিধিরা বসেছেন তত্ত্বাবধায়ক সরকার গঠন নিয়ে। তাই তত্ত্বাবধায়ক সরকারটা কি হয় আমরা দেখি, বা অস্থায়ী সরকার কি হয় আমরা দেখি, কি সরকার গঠন হয় আমরা দেখি। এ পর্যন্ত আমরা ইয়ে থাকি। সবার মাইক কার এখানে সাউন্ড হয়, সাউন্ড সহ ভাইয়েরা আসলে অসুবিধা হবে। আচ্ছা, সোহেল ভাইকে আমি একটু ইঞ্জিনিয়ার ফরিদ পাঠান আমেরিকা থেকে যুক্ত হয়েছে, ওনার কাছে একটু হাইলি তথ্য আছে, তথ্যটা নেই, তারপরে সোহেল ভাই আপনি কথা বলবেন। দুইজনই লাল গেঞ্জি পরে আসছেন, রক্তের রং। সোহেল জি, ইঞ্জিনিয়ার ফরিদ পাঠান, আপনি তথ্যটা দিয়ে দেন।
মাসুক ভাই অনেক ধন্যবাদ। আজকে প্রায়
একটু জোরে বলবেন, আরেকটু জোরে বলবেন।
মাস- মাসুক ভাই অনেক ধন্যবাদ।
কণ্ঠটা জোরে ফরিদ ভাই, আর কিছু না, কণ্ঠটা জোরে বলেন, সব ঠিক আছে।
আজ আজকে আজকে সারা দিন আপনার জ্যাকসন হাইটসে এই স্লোগানে চিল্লাইতে চিল্লাইতে গলা আর সয় না।
জি।
অনেক চিল্লাচিল্লি হয়েছে জ্যাকসন হাইটসে, ডেমনস্ট্রেশন ছিল। আর আহ, আপনার আহ,
বর্তমান অবস্থা নিয়ে, বাংলাদেশ নিয়ে একটু বলেন ইঞ্জিনিয়ার ফরিদ ভাই, আমরা কোন ধরনের সরকার পাচ্ছি বা কোন ধরনের সরকারের সম্ভাবনা মনে করছেন আপনি?
এ- এখনো তো এখনো তো সেনাপ্রধান অ্যাড্রেস করেন নাই। আমি কোনো অথেন্টিক ইনফরমেশন ছাড়া আমি কথা বলি না, আপনি জানেন মাসুক ভাই।
জি।
আমি বলেছিলাম আটচল্লিশ ঘন্টা আগে, এখনো আটচল্লিশ ঘন্টা হয় নাই, আরো আরো আট ঘন্টা বাকি আছে।
জি। জি।
বলেছিলাম this government is gonna fall in forty eight hours.
নিয়া জি, এটা আপনার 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 সম্ভাবনা।
আপনার ইয়েও ছিলেন, আমার দাউদ দাউদ ভাইও ছিলেন।
জি, জি।
আ তো আ now it's heading in a different direction. এখন আমরা স আমাদের সবারই দোয়া। এখন দেখা যাক আমাদের সেনাপ্রধান উনি কি বলেন। এখনো অনেক কিছু বাকি। আ আপনার অনেক
উনি উনি একা বলার কিছু নাই। আমি যতটুকু দেখলাম যে ব্রেকিং নিউজ চলতাছে, সর্বদলীয় বৈঠক চলতাছে।
হ্যাঁ, হ্যাঁ, অনেক লিগ্যাল টার্ম আমি
কোথায় যে উনি তো চাকরিজীবী হিসাবেই মনে হয় থাকতে চাচ্ছেন। উনি সেনাপ্রধান হিসাবে চাকরিজীবী হিসাবেই থাকতে চাচ্ছেন। এইটা অন্তত উনার জন্য সম্মানের হবে যে উনি ক্ষমতা না নিয়ে খ মানে সবার মতের থেকে যাকে ক্ষমতায় নেওয়ার। আর উনি আমরা আগেও ফরিদ ভাই যেটা আগেও শুনেছিলাম উনি ফুফাতো বোনের জামাই।
উম দেখেন একটা
এটা কোন আত্মীয়তা না, আপনার ব্লাড না। আপনার ভাই, বোন, আপনার সন্তান, আপনার ব্লাড।
হ্যাঁ। হুম।
ফুফাই তো ব্লাড না। আর ওই সেই ফুফার ঘরের মেয়ে, মেয়ের ঘরের মেয়ের জামাই ফুফাতো। তো সেইজন্য পৃথিবীতে মানে কত রাজা বাদশা তার ছেলেকে মাইরা রাজা হয়, বাপকে মাইরা রাজা হয়। এখানে সেনাপ্রধানের আত্মীয় সেই হিসাবে আমরা দেখছি না, সেনাপ্রধান সেনাপ্রধান হিসেবে দেখছি। ফরিদ ভাই আপনি আর কিছু জি বলেন।
হ্যাঁ, আমি আম আমি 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 এটুকু বলতে চাচ্ছি যে আ দেখেন আ সেনাপ্রধানের ব্রিফিং এর আগে কোন কিছু বলা যাচ্ছে না।
জি।
তো let's let's hear আ সেনাপ্রধান কি বলেন। তারপর আ আ the other option কি অ্যারাইজ হয় বা এখনো সে সেনাপ্রধানের আ চতুর্পাশে যারা আছেন আ তারা কতটুকু সেনাপ্রধানের আ কোঅপারেশন করছেন।
জি।
আ অনেক কিছু অনেক কিছু ইনফরমেশন is a is behind.
জি। জি।
তো আমার মনে হয় একটা গভর্নমেন্ট এত তাড়াতাড়ি একটা গভর্নমেন্ট তো ফর্ম করা যায় না। একটা গভর্নমেন্টকে ফর্ম করতে হলে আপনার রাষ্ট্রপতি থেকে শুরু করে বিভিন্ন আ মিনিমাম আট টা মন্ত্রণালয়, সেই আট টা মন্ত্রণালয় বিভিন্নভাবে আ সিরিয়াস আট টা মন্ত্রণালয় আ ফর্ম করতে হয় এবং সেই ফর্ম করে একেকটা মন্ত্রণালয়ে আবার
আমাদের আমাদের ইয়া বি নিউজ শুরু হয়ে গেছে সেনাপ্রধানের।
হ্যাঁ।
আমরা চলে গেলাম এই লাইভ থেকে পরের লাইভে ইনশাআল্লাহ আপনারা কথা বলবেন। সেনাপ্রধানের ব্রিফিং শুরু হয়ে গেছে।
হ্যাঁ, ইনশাআল্লাহ।
আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ সবাইকে।
আল্লাহ হাফেজ।
লাইভও তো কাটে না। আল্লাহ রে আল্লাহ, বাইর হইতে পারতেছি না এখন। দেখেন কি অবস্থা। ফরিদ ভাই বাইরিয়া ইয়া দেখেন আগে সেনাপ্রধানের ব্রিফ দেখেন। এখনো আমরা লাইভে আছি।
হু, হু, হ্যাঁ।
লাইভ কাটতেছে না এখন দেখেন নেট কি দুর্বলতা দেখাইতেছে।
হুম, হুম, হুম।